সে এইসব বিষয়গুলো না জেনে 1-2 মাসের জন্য শখের বশে খাওয়া, আমার মনে হয় না এর বেনিফিটের চাইতে আপনার ক্ষতি বেশি হবে। কারণ আপনি তো জানতেছেন না, আপনি যে কোনো সময় স্কুপ নিতেছেন, খাচ্ছেন, জিমের আগে খেয়ে ফেলতেছেন, তারপর আপনার দেখা যাচ্ছে দুপুরে খেয়ে ফেলতেছেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিক আপনারা দেখছেন আমি আজকে কোন বিষয়ে কথা বলবো। আজকের টপিকটা হচ্ছে মূলত আমি প্রশ্নের অ্যান্সার করব। তো এই প্রশ্নটাকে আমি 7 ভাগে ভাগ করছি, এই ইম্পর্টেন্ট বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। প্রশ্নটা হচ্ছে, Whey protein বা যে কোনো ধরনের প্রোটিন খেলে কি শরীর গরম, মাথা ভার বা বমি ভাব হয়? তো এটা আমি আপনার 7 ভাগে ভাগ করছি, মানে যে 7টা বিষয় নিয়ে কথা বলবো। এর প্রথম নাম্বারটা হচ্ছে এর সমাধান কি। এর সমাধান হচ্ছে আমরা protein যারা exercice কন্টিনিউ করি, তো Whey protein বলেন আর বাজারে যেই টাইপের protein আছে যেটার কথাই বলেন না কেন, তো এটা আমরা কেন নেই, এই বিষয় নিয়ে কথা বলি, তারপর এর সমাধানটা কি। তো এটা আমরা কেন নেই, আমার আগের ভিডিওতে আমি অনেকবার বলছি যে আপনার আমাদের ধরেন আমরা exercice করতে গেলে আমি ক্যালোরি হিসাবে বলবো, প্রোটিনের হিসাবে বলবো। ক্যালোরি হিসাবটা হচ্ছে আমরা প্রতিদিন আমাদের দৈনন্দিন জীবনে যাই কাজ করি না কেন 2000 থেকে 2500 ক্যালোরি খরচ হয়। তো আপনি যদি ক্যালোরির হিসাব করেন তাহলে আপনি 2500 খরচ করছেন, তো আপনি 3000 বা এর চাইতে একটু কম যদি আপনি ইন করেন, মানে শরীরে ঢোকান, তো এটা হচ্ছে মূল বিষয়টা। তো আমাদের খাবারে প্রতিদিনের যে ডায়েট থাকে, ওই ডায়েটে দেখা যাচ্ছে আপনি যা খরচ করতেছেন ওই পরিমাণে আপনি ইন করতে পারতেছেন না। তো তখন আমাদের প্রোটিনের প্রয়োজন হয়, যেটা হচ্ছে র প্রোটিন, যেমন Whey protein, তারপর বাজারে অনেক টাইপ আছে, F2, তারপর হচ্ছে আপনার গোল্ড প্রোটিন, তারপর হচ্ছে আপনার আমেরিকান অনেক ব্র্যান্ড আছে। তো এর সমাধান হচ্ছে যারা আমরা ইউজ করতেছি, আমরা যদি মনে করি যে আমি পার ডে ক্যালোরি খরচ করতেছি হচ্ছে 2000 বা 2500 বা 3000, কিন্তু আমার ডায়েটে এই ক্যালোরিগুলো আমি ইন করতে পারতেছি না, দেখা যাচ্ছে 1500 1600, তো তখন আমরা 1 স্কোপ অথবা 2 স্কোপ প্রোটিন নিতে পারি যারা কন্টিনিউ exercice করেন। আর আরেকটা কথা হচ্ছে যে আপনার যারা কন্টিনিউ exercice করেন, যেমন আজকে আপনি জিমে ভর্তি হয়েছেন বা আজকে আপনি জিম শুরু করতেছেন বাসায় অথবা আপনার এলাকার কোনো একটা জিমে। তো আপনি আমার যদি আপনি একটু রিসার্চ করেন, আমি যেহেতু বাইরের কান্ট্রিতে ছিলাম, তো ওনারা বলতেছে যে কন্টিনিউ 3 মাস exercice করার পরে আপনি প্রোটিনটা নেন। আর protein নিলেই যে আপনি যেমন আমাদের খাবার থেকে যে প্রোটিনগুলো আসতেছে এগুলোর দিকে আপনার নজর রাখতে হবে। আপনাকে ডায়েট প্ল্যান করতে হবে, যে ডায়েটে আপনি যতটুকু খরচ করতেছেন তার চেয়ে একটুখানি বেশি নিতেছেন। আর এর চাইতে যদি মাইনাস হয় তাহলে আপনার শরীরে অনেক ধরনের প্রবলেম হবে, দেখা যাচ্ছে দুর্বল ভাব, এই বিষয়গুলো। তো যে এই প্রশ্নটা করছে, শরীর গরম হয়ে যায় অনেকের ক্ষেত্রে, এখানে উনি একটা জিনিস প্রশ্নে লেখে নাই যেটা হওয়ার কথা, যেটা হচ্ছে পেটে প্রবলেম হয়, যেটাকে বলা হয় হচ্ছে আপনার পাতলা পায়খানা, এক মানে সিম্পলি বুঝেন যে পাতলা পায়খানা হচ্ছে, তারপরে মানে আপনার শরীরে ওইটা ই করতেছে না, মানে আপনি খাচ্ছেন আপনার আরও প্রবলেম হচ্ছে, তো বমি বমি ভাব, তারপর হচ্ছে আপনার মাথা ভার হয়ে থাকে খাওয়ার পরে। এর সমাধান হচ্ছে আপনি এই হিসাবটা করবেন, যেটা হচ্ছে আপনি যা খরচ করতেছেন, ঠিক আছে, তো ওর চাইতে একটু বেশি নেওয়ার। এখন যদি আপনি খরচ করতেছেন হচ্ছে, এখন ক্যালোরির হিসাবটা আর protein হিসাবটা বলি। ধরুন আপনি protein খরচ করতেছেন হচ্ছে পার ডে 35 গ্রাম, তো আপনি নিতেছেন হচ্ছে 55-60, একটু অধিক হয়ে যাচ্ছে আপনি হিসাবের বাইরে, তখন আপনার প্রবলেমটা হবে। কি প্রবলেমটা হবে? এই যে এই টাইপের প্রবলেমটা হবে, ডায়রিয়ার প্রবলেম, বা শরীর গরম হয়ে যাবে, মাথা ভার হয়ে যাবে, বমি বমি ভাব লাগবে, তারপর হচ্ছে আরও অনেক টাইপের প্রবলেম হতে পারে আপনার, ঘুম হবে না, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার খাবার দাবারে কোনো মানে আপনার খাবার দাবারের পেট খারাপ থাকলে তো খাবার দাবারের রুচিও থাকবে না। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনি exercice কন্টিনিউ করেন 3 মাস, তারপর আপনি প্রোটিনটা নেন। আর স্কুপ হচ্ছে অনেক protein, Whey প্রোটিনে ম্যাক্সিমামই আপনার 25-30 গ্রাম থাকে এক স্কুপে, বা একটু কমও থাকতে পারে বা আরও বেশিও থাকতে পারে। তো ওই হিসাবে নেবেন, যেমন আপনার ওই হিসাব করে আপনি প্রোটিনটা নিলেন, আশা করি ইনশাল্লাহ প্রবলেম হবে না, এই টাইপের প্রবলেম হবে না। যখন আপনি খরচ করতেছেন আপনার শরীর চাচ্ছে, ঠিক আছে, তো তখন আপনি যদি ওইটা নেন তাহলে আপনার শরীরটা অ্যাবজর্ব করবে, আপনার এই প্রবলেমগুলো হবে না। তো আশা করি আমি আপনার এই কথার ভিতরে আপনি এই প্রশ্নের অ্যান্সারটা পাইছেন। তারপর 2 নাম্বার বিষয়টা হচ্ছে কোথা থেকে জোগাড় করব অরিজিনাল বিষয়টা। বাংলাদেশে মেড ইন জিঞ্জিরা বা যেখানেই তৈরি করুক না কেন, এই যে প্রোটিনটা ওনারা নিজেরা তৈরি করে।
এটা কিভাবে হলো, কিভাবে করে? দেখা যাচ্ছে মিল্ক পাউডারের সাথে ওনারা চকলেট ফ্লেভার মিলায় ওই বৈরমগুলা তৈরি করে অথবা কাস্টমাইজ করে, একদম নতুন, মানে মনে হয় হচ্ছে ইউনিক এক প্রোডাক্ট, লোগো মোগো এইসব বিষয়ে তো আপনারা অনেক জানেন। টিভি চ্যানেলে সাংবাদিকরা দেখছে যে একটা কেমিক্যাল মানে বা একটা ঔষধ বা একটা শ্যাম্পু সেম অরিজিনাল কপি হয়, মানে কোনটা অরিজিনাল কোনটা কপি এটা ধরাটা খুবই মানে ডিফিকাল্ট হয়ে যায়। তো এর সমাধানটা হচ্ছে যে আপনার কোথা থেকে জোগাড় করবেন। যদি বাহির কান্ট্রিতে আপনার কোনো ফ্রেন্ডস বা আপনার আত্মীয় থাকে, তো ওইখানে আপনি আরও কমে পাবেন। কমে বলতে আমি বলতেছি না অনেক কমে পাবেন, বাংলাদেশের বাজারের চাইতে একটু বেশি হবে, $10, $12 বা $15, $20। এটা হচ্ছে Whey protein, যেটা গোল্ড protein, তো ওইটা আপনার বাহিরে $30-35 বা $50 এরকম নেয়। তো আপনি ওইটা যদি কালেক্ট করেন তাহলে এটা এক স্কুপ করে যদি খান সকালে বা রাত্রে, বা দুই স্কুপ করে যদি খান, তো এই বিষয়টা যদি আপনি সংগ্রহ করতে পারেন এইভাবে, এটা হচ্ছে ভালো। আর বাংলাদেশে ইউনিক প্রোডাক্টটা খোঁজাটা খুব টাফ, অনেকে বলে কিন্তু কাজে না। তো দেখা যাচ্ছে যে আপনি বাহিরে ধরেন একটা সামথিং একটা ফিশ অয়েল যেই দাম ওয়াই প্রোটিনের, অথবা আপনার যে র প্রোটিনটা, এটার দাম হচ্ছে ধরেন আপনার $30। $30-এ ধরেন আপনি আবার এই যে 2800 বা 3000 টাকাই ধরেন, ঠিক আছে। তো বা $50-এ যেটা, ওইটা আপনার দেখা যাচ্ছে 5000 বা 6000 টাকা। এটা আবার ভ্যাট আছে, এটা বাংলাদেশে পড়ে যায় 7-8 হাজার টাকা, কিন্তু অনেকে দেখছি 4000 টাকায় 5000 টাকায় দিতেছে, আবার অনেকে এর চাইতেও বেশি প্রাইস নিতেছে। প্রোডাক্টটা আপনার, আমার কথা তো বুঝতেছেন, প্রোডাক্টটা আপনার 100% ওইটা পাচ্ছেন না, আপনি এটা কপিটা পাচ্ছেন। তো আমার সাজেশন হচ্ছে, আমি লাস্টে কথা বলতেছি এই বিষয়ে, তো এই জোগাড় যদি এইভাবে করতে পারেন যে আপনার ফ্রেন্ড সার্কেল দ্বারা আনা, যারা কেউ দেশে আসতেছে ফোন করলেন যে আমার F2 বা আমার হোয়াই প্রোটিনের লাগবে বা এই, তো এটা আপনি ই করতে পারেন। অথবা বাহির কান্ট্রি থেকে অনেকে কুরিয়ার করেও পাঠায়, এটাও আপনি করতে পারেন। বা আমাদের অনেকে রিলেটিভ আসে, তাকে দিয়ে আপনি টাকা দিয়ে আনতে পারেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার 3 নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে ক্ষতির দিকগুলো কি।
ক্ষতির দিকগুলো হচ্ছে আপনার যদি আমি যেটা বললাম যে আপনার শরীরে যতটা চাচ্ছে, আপনি যদি ওই পরিমাণে নেন তাহলে এখানে ক্ষতি হবে না, ঠিক আছে। আর বিষয়টা অবশ্যই ইউনিক প্রোডাক্ট হতে হবে, তখন আপনার আমার মনে হয় না যে আপনার শরীরে কোনো ক্ষতি হবে। এই আপনার যেমন আপনার খেলে শরীরের যে প্রবলেম, হ্যাঁ ক্ষতির দিকে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি জিম স্টার্ট করলেন, প্রোটিনও স্টার্ট করলেন সাথে সাথে, তখন এই ক্ষতির দিকগুলো আসবে। এই বিষয়গুলো, প্যাডের যে প্রবলেমটা হবে, তারপর শরীরের নানা ধরনের প্রবলেম হবে। তো এটা হচ্ছে ক্ষতির দিকগুলো। তারপরে যে নেক্সট বিষয়টা সেটা হচ্ছে 4 নম্বরে, কখন খাওয়ার উপযুক্ত সময়, খুবই ইম্পর্টেন্ট। কিছু কিছু protein আছে যে আপনার লেখা থাকে এটা কখন খাবেন আপনি। ধরেন আপনি protein খাচ্ছেন হচ্ছে exercice করার পরে, যখন আপনি exercice করেন আপনার অনেক ক্যালোরি protein খরচ হয়। আপনি যেইভাবেই হিসাব করেন ক্যালোরি protein, প্রত্যেকটা খাবারে ক্যালোরি protein থাকে। যে প্রোটিনযুক্ত যে খাবার, যেমন হচ্ছে আপনার ডিমে ক্যালোরি আছে, protein আছে। তো আপনি যদি যে কোনো একটা হিসাব করলে হয়, আপনার protein অথবা ক্যালোরি যে কোনো একটা হিসাব করে, তো আপনি উপযুক্ত সময়, যে উপযুক্ত সময় দেখা যাচ্ছে আপনি পার ডে exercice করলেন, কিন্তু প্রতিদিনের ডায়েটে আপনার 3000, 3500 বা 2500 যতটুকু আপনার দরকার। আবারও বলতেছি সবার জন্য কিন্তু এক না। বাহিরে যারা অ্যাথলিট, যারা প্রোগ্রাম করে, যারা স্টেজে শো অফ করে বা কোনো ন্যাশনাল, ওদের বিষয়টা হচ্ছে কি, ওরা প্রচুর পরিমাণে করে, কারণ ওদের পেশাটা এরকম। ওরা সকালে, তারপর হচ্ছে সন্ধ্যার পরে সব কিছু মিলিয়ে অনেকে 4 ঘন্টা 3 ঘন্টা, আবার এর চাইতে বেশিও exercice করে। তো তারা খরচ করতেছে, তো তারা সকালে 2 স্কুপ নিতেছে, রাত্রে 2 স্কুপ নিতেছে। তা আপনি অতটুকু তো আর খরচ করতেছেন না ফার্স্ট টাইম। আপনি যদি আপনার লেভেলটা আপ করতে পারেন, ক্যাটাগরি চেঞ্জ করতে পারেন, তখন আপনি এটার সাথে করতে পারেন। বাংলাদেশ অনেকেই করে, এটা বাংলাদেশের জন্য অনেক কস্টলি, ইন্ডিয়ার চাইতে বাংলাদেশে অনেক কস্টলি। তারপরে উপযুক্ত সময়টা হচ্ছে আপনি exercice করছেন, করার পরে আপনি আপনার শেকারের ভিতরে protein নিয়ে এটা করলেন, এটা হচ্ছে একটা সময়। একটা হচ্ছে রাত্রে কিছু protein আছে আপনার রাত্রে খাবার পরে, যেটা রাত্রে শোয়ার পরে যে কাজটা করে, এটা খুব ভালো কাজ করে। এইভাবে আপনি ট্রাই করতে পারেন।
তারপর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আপনি, এটা হচ্ছে 5 নম্বর। 5 নম্বর হচ্ছে আপনি কন্টিনিউ জিম করতেছেন না, তো খাবার থেকে আপনার প্রতিদিন খরচ হচ্ছে 2200-2300 ক্যালোরি, আপনার 35 গ্রাম ক্যালোরি protein খরচ হচ্ছে। তো আপনি কন্টিনিউ করতেছেন না, কিন্তু আপনি বেশি নিতেছেন, কারণ আপনি জিম অফ করে দিছেন। আমরা অনেকেই কিছুদিনের জন্য অফ করি, 1 মাস 1.5 মাস, যারা কন্টিনিউ করি অফ করতে, মানে কাজের প্রেশারে, আমাদের তো প্রফেশনাল এটা না, প্রফেশনাল অনেকের বিজনেস থাকে, জব থাকে। তো যারা রেগুলার আপনারা অফ করলেন, ধরেন 1-2 মাস অফ করলেন, তো আমার বিষয়টা হচ্ছে আপনি প্রোটিনটা অফ করবেন, কারণ আপনি যা খরচ করতেছেন তা আপনি প্রতিদিনের খাবারে চলে আসতেছে। তো ওই ক্ষেত্রে যদি আপনি প্রোটিনটা নেন, আপনার চেহারা ফুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, বমি বমি ভাব লাগবে, কারণ অতটুকু শরীর আপনার দরকার নেই অতটুকু protein. তো আপনার দেখা যাচ্ছে অতিরিক্ত গরমও লাগতে পারে, বা বমি বমি ভাব, বিষয়গুলো তো আমি এর আগে ক্লিয়ার করলাম যে Whey protein বা যে কোনো protein যদি অফ করেন তাহলে কি কোনো প্রবলেম হবে? একটু আগে তো বললাম অফ করলে প্রবলেম হবে না। ধরেন একজনে গত বছর ধরেন হচ্ছে আপনার, আমি এইভাবে বলি, ধরেন আপনি 2020 সালে protein নিছেন, exercice করছেন, কোনো কারণে এখন protein নিতেছেন না, কন্টিনিউ exercice করতেছেন, কোনো প্রবলেম হবে না। কারণ আপনি ওই হিসাবটা যদি করেন যে আপনি খাবার থেকে যা খরচ করতেছেন তা নিতেছেন। আমার সাজেশন সবসময় একটাই ছিল যে আপনি Whey protein, হ্যাঁ আপনি ইউজ করেন, যারা exercice কন্টিনিউ করে ইউজ করেন, প্রবলেম নাই, কিন্তু এই প্রোটিনের উৎসটা যদি আপনি ন্যাচারাল খাবার থেকে নিতে পারেন, যেমন ধরেন আপনার কুসুম, কুসুমের বিষয়টা নিয়ে আরেকদিন আলোচনা করব। ডিম, তো ডিম থেকে আপনি যদি পার ডিমে 100 গ্রাম, মানে 100 গ্রাম ডিমে যে সাদা পানিটা, ওই সাদা অংশ আপনার বড় একটা ডিমে 10 গ্রাম protein থাকে ম্যাক্সিমাম হাঁসের ডিমগুলোতে। তো আপনি কুসুমটা বাদ দিয়ে যদি এরকম 5টা ডিম খান, আপনার 50 গ্রাম protein থাকতেছে। আর হচ্ছে ওটা এক স্কুপে হচ্ছে আপনার 30 গ্রাম বা 35 গ্রাম, ওইখানে ফ্যাটও আছে, কিছু আছে protein ফ্যাট ছাড়া, লো ফ্যাট। তো এই ক্ষেত্রে আপনি অফ করে দিলেও আপনি যদি যা খরচ করতেছেন তা যদি আপনি আবার ইন করতে পারেন শরীরে, তাহলে আমার মনে হয় না প্রবলেম হবে ইউজ করলে। আর হচ্ছে তারপর হচ্ছে লাস্ট যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার এর বিকল্প কি? অনেকে বলে যে আপনার protein খেলেই বডি হয়ে যাবে। বুয়া খান, টাকা খরচ করে খান, 10-12 হাজার টাকা খরচ করেন, এক মাস ট্রাই করেন, দেখেন কি অবস্থা হয়। বিকল্প যদি আপনি মনে করতেছেন, অনেকে আমার বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের ধারণা যে এগুলো যারা এক্সারসাইজে কন্টিনিউ করতেছে যে আমি protein নেওয়া উচিত, এটা নিতেছি না বিধায় আমার ওরকম আমি বেনিফিট পাচ্ছি না, এক্সারসাইজে আমার কোনো কিছুই হচ্ছে না, শেপ তৈরি হচ্ছে না, কাটিং তৈরি হচ্ছে না, বা আমার ওজন বাড়তেছে না, তো আমি এখন protein নিতেই হবে। তো মূলত বিষয়টা হচ্ছে ওইটাই, যা খরচ করতেছেন ওইটা যদি ডায়েট প্ল্যানটা যদি আপনি ঠিক মতো করতে পারেন, ঠিক আছে, যা খরচ করবেন বেশি নেবেন, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে আপনার এর বিকল্প হচ্ছে আমার মতে যে এর চাইতে আর ভালো কিছু না। আপনি আমার যে প্রোটিনের তালিকার যে ভিডিওটা ওইটা দেখতে পারেন, বাংলাদেশি প্রেক্ষাপটে যে খাবারগুলো এখান থেকে যথেষ্ট protein. আপনারা দেখেন প্রোটিনে যেই ডাল, আমরা যে মুসুরির ডাল বা বুটের ডাল যেটাই বলি না কেন, এটা যদি আপনি ঘন করে রান্না করে খান, এখান থেকে ভালো একটা protein আসতেছে। তারপর হচ্ছে মাংস, তারপরে হচ্ছে আপনার বিফ, তারপর চিকেন, এখান থেকে পাচ্ছেন। আর আমরা মাছে ভাতে বাঙালি, তো ওইখান থেকে মাছ থেকে প্রচুর পরিমাণ আসতেছে। আর আমাদের দেশি মাছগুলো তো অনেক ভালো, যেমন আপনার কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, তারপর হচ্ছে আপনার আর কি কত ধরনের মাছ আছে, ছোট মাছগুলো, এগুলো হচ্ছে আমিষ প্রোটিনের প্রধান উৎস। তো এখান থেকেও আপনি নিতে পারেন। তো এই বিকল্প কারণ নিয়ে আলোচনা করলাম। তো এর আপনার পুরো বিষয়টার যে মেন, যে আমি কি Whey protein নিব বা না নিব না, এটা টোটালি আপনার বিষয়, আপনি নেন, এর বেনিফিট কন্টিনিউ করলে পাবেন। আর এটার আমি রিসার্চ করছি এই বিষয়ে, বাইরের কান্ট্রিতে অনেকেই করে ইউজ। যদি এই বিষয়গুলো মাথায় রেখে ইউজ করে ততটা প্রবলেম হয় না। আর হচ্ছে এইসব বিষয়গুলো না জেনে 1-2 মাসের জন্য শখের বশে খাওয়া, আমার মনে হয় না এর বেনিফিটের চাইতে আপনার ক্ষতি বেশি হবে। কারণ আপনি তো জানতেছেন না, আপনি যে কোনো সময় স্কুপ নিতেছেন, খাচ্ছেন, জিমের আগে খেয়ে ফেলতেছেন, তারপর আপনার দেখা যাচ্ছে দুপুরে খেয়ে ফেলতেছেন, সকালে খেয়ে ফেলতেছেন, মানে আপনার মন মতো খুশি খাচ্ছেন, কতটুকু খাচ্ছেন, কতটুকু ব্যয় করতেছেন, এই বিষয়গুলো না জেনেই করতেছেন। কেউ একজন সাজেস্ট করলো, আপনি কোনো রিসার্চ করলেন না, একটা জিনিস ঢোকাচ্ছেন, আর ওই প্রোটিনটা বাংলাদেশে কতটা ন্যাচারাল বা ওইটা কি অরিজিনাল মানে ইউনিক প্রোডাক্ট নাকি, এটার প্রতিও, কারণ অনেকে আমি অনেকগুলো মানে বাংলাদেশে অনেকগুলো সংস্থা বলবো না আর কি, ব্র্যান্ড বলবো, বুঝতেছি না। তো ওরা এটা ইনপুট করে, বলতেছে অথেন্টিক প্রোডাক্ট 100%। এখন কতটা 100% এটা ইউজ করেন দেখেন, কিন্তু ধরা পড়ছে, অনেকেই ধরা খাইছে আপনার, যে এগুলা আপনার মিল্ক পাউডার চকলেট ফ্লেভার করে, ভ্যানিলা ফ্লেভার করে, বা আপনার অনেক ধরনের ফ্লেভার আছে। তারপর হচ্ছে আপনার কলা ফ্লেভার করে। তো আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি পাইছেন। তো আপনি যদি একান্ত ইচ্ছা থাকে যে আপনার মনে হয় যে আমি আমার দৈনন্দিন জীবনে এই প্রোটিনের তালিকা আমি করতে পারতেছি না, তো আপনারা চাইলে আমি আরেকটা এই বিষয়ে আরেকটা ভিডিও দিব, যেটা হচ্ছে যে জিম কতক্ষণ করবেন আর কতক্ষণ রান্নাঘরে থাকবেন। সোয়াজনেগার একটা কথা বলতে, যদি আপনারা জিম করেন 2 ঘন্টা, রান্নাঘরে 4 ঘন্টা থাকেন। খাবারটা খুবই ইম্পর্টেন্ট এক্সারসাইজের ক্ষেত্রে। তো আপনারা কমেন্ট করেন, এই বিষয়ে আমি একটা ভিডিও দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কাজ কাম শেষ করে আপনাদের জন্য ভিডিও বানাই, সঠিক প্রশ্নের অ্যান্সার দেওয়ার ট্রাই করি। তো আপনারা সাপোর্ট তো অবশ্যই দিবেন। আর সামনে আরও অনেক ভিডিওগুলো আসতেছে, তো ইনশাল্লাহ আপনারা দেখবেন। আর চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই করবেন, বেল বাটন ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার নোটিফিকেশন যে আপনি দেখতে পারেন। আপনার দৈনন্দিন জীবনে ইনশাল্লাহ কিছুটা হলেও চেঞ্জ হবে। আর যে ভুল ধারণাগুলো আমাদের আছে, আমরা শর্টকাট অনেক কিছু অ্যাচিভ করতে চাই, একটা রুলস আছে, আপনার 7 দিনে কিছুই হয় না। exercice করেন 3 মাস কন্টিনিউ, 3 মাস ডায়েটে থাকেন, ইনশাল্লাহ আপনি 100% রেজাল্ট পাবেন। এখানে এক্সারসাইজের ভিতরে অনেকগুলো বিষয় আছে। আমরা জিমে যাওয়ার পরে হেজিটেশনে পড়ে যে কোনটা কী করব কোনটা না করব, এই বিষয়ে যদি চান আমি এই বিষয়ে ভিডিও দিব যে কোন দিন কোন exercice করবেন, কোনটা করলে ভালো হবে। আগের ভিডিওতে ছোটোখাটোভাবে বলছি, তো আবারও বলতেছি যে কোন দিন কোন exercice করবেন, প্রতিদিন কি এক exercice করবেন নাকি মানে আমার মনে হচ্ছে যে আপনারা এই বিষয়গুলো জানেন, এক্সারসাইজ করেন, কন্টিনিউ এক এক্সারসাইজ করেন না। আর হচ্ছে এর রেজাল্ট খুব একটা ভালো না। ভালো একজন ট্রেনারের পরামর্শ নিয়ে এক্সারসাইজ করেন। আপনার যারা বড় ভাই আছে, বা আপনি যদি কেউ এরকম না পান, ইউটিউবে অনেক ভিডিও আছে, শুধু আমার ভিডিও না, আরও অনেক ভিডিও আছে। এই ভিডিওগুলো দেখেন, দেখে আপনার মনে হয় যদি না আমি এইভাবে এইভাবে করবো, তো ইনশাআল্লাহ আপনি 100% রেজাল্ট পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।